আমাকে জড়িয়ে অনেকে মানে আমার ছবি ব্যবহার করে, আমার বাচ্চাদের ছবি ব্যবহার করে আসলে তিশা নামের কি একটা জনৈক্য মেয়ে, হ্যাঁ, এইসবের সাথে জড়িয়ে আমাকে আসলে মানে ভিডিও তৈরি করছেন। হ্যাঁ, আমি মানি তার স্বামীর নাম ছিল রবিউল, কিন্তু রবিউল নামের তো অনেকে আছে ভাই, রবিউল নামের তো এই পৃথিবীতে অনেকে আছে, ঠিক আছে? আপনারা কেন আমাকে জড়িয়ে ভিডিও তৈরি করছেন? যদি আপনারা এগুলো থেকে সরে না আসেন তাহলে কিন্তু আমি হয়তো অনেক সহ্য করেছি, আমি কিন্তু আজকে আইনের পদক্ষেপ নিতে চলে যাব। আমি কিন্তু সাইবার ক্রাইমে আপনাদের জন্য মামলা করব। আমি সাইবার ক্রাইমে আমি সংবাদ সম্মেলনও একটা করব। দেখেন, আমি বিয়ে করেছি, এই যে আমার হচ্ছে দাম্পত্য জীবন, ঠিক আছে, এই যে আমার স্ত্রী এবং আমি কখনো আমার পার্সোনাল লাইফটাকে কিন্তু আপনাদের সামনে আমি নিয়ে আসিনি। আপনারা সবাই দেখেছেন আমি কখনো আমার কোনো ছবি বা আমাদের বা আমার বাচ্চা কাচ্চার ছবি, আমার ছেলের মনে হয় একটা না দুটো ছবি আমার পেজে পোস্ট করা আছে, আর আমার মেয়ের ছবি সিঙ্গেল একটা ছবি, আমার কোলে একটা এই ছবি, কিন্তু আপনাদের ভাবির কোনো ছবি আমার সাথে এইসব ছবি কিন্তু আমি আমার ফেসবুকে কখনোই পোস্ট করিনি, ঠিক আছে? হয়তোবা আপনারা এইটার সুযোগ নিয়েছেন কিনা আমি জানি না। আপনারা যারা আছেন হয়তোবা কন্টেন্ট ক্রিয়েট করছেন, ভাই সস্তা ভিউ কামানোর চিন্তা ভাবনা করবেন না। আপনারাও কন্টেন্ট ক্রিয়েটর, আমিও একজন কন্টেন্ট ক্রিয়েটর। হ্যাঁ, ইনশাল্লাহ আপনারা যদি করার কিছু ক্ষমতা থাকে, আমাদেরও অনেক বড় একটা সার্কেল এখন তৈরি হয়েছে, আমরাও কিন্তু অনেক কিছু করতে পারবো, ঠিক আছে? আমিও কিন্তু অনেক কিছু করতে পারবো, ঠিক আছে? আমি একই গ্রামে বিয়ে করেছি, আমরা একসাথে লেখাপড়া করেছি, ঠিক আছে? আমরা ক্লাস 1 থেকে শুরু করে একদম ক্লাস 10 পর্যন্ত আমরা 10 বছর একসাথে একই স্কুলে লেখাপড়া করেছি। লেখাপড়া করার পরে আমরা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছি। আমি যখন অনার্স ফার্স্ট ইয়ারের শেষের পথে, সেকেন্ড ইয়ারে উঠবো, সেই মুহূর্তে আমি অনার্স ফার্স্ট ইয়ারের শেষের দিকে গিয়ে আমি বিয়ে করেছি। আজ থেকে প্রায় প্রায় 12 বছর আগের ঘটনা। হ্যাঁ, আমরা একই গ্রামে থাকি, আমরা একই গ্রামেরই সন্তান, আমরা একই স্কুলে লেখাপড়া করেছি, ঠিক আছে? আমি যাকে বিয়ে করেছি তিনি আমার বান্ধবী, ঠিক আছে? তো আমরা আসলে একই এলাকায় থাকলাম, একসাথে বড় হলাম, একসাথে। আমি তিশা নামের কে একটা মেয়ে, তাকে আমি খোদার কসম করে বলছি, তাকে আমি এখন পর্যন্ত চিনি না। তো যে বা যারা, হ্যাঁ, তিশার প্রাক্তন স্বামীর নাম রবিউল হতেই পারে, রবিউল, হ্যাঁ ছিলাম, আছি, থাকবো, হ্যাঁ, তার প্রাক্তন স্বামীর নাম রবিউল হতেই পারে। তো আপনি ভাই সঠিক ঘটনাটা আপনি যাচাই করুন। হ্যাঁ, তিশা নামের খারাপ মেয়েরা তারা একজনের সংসার নষ্ট করে আবার আরেকজনের সংসার নষ্ট করতে যায়, এটা তাদের একটা নেশা। আমরা চাই এটা দমন করতে। যদি আমার কোনো সহযোগিতা লাগে আপনি আমাকে বলবেন, আপনি আমাকে বলেন যে যদি আপনার কোনো সহযোগিতা লাগে যে রবিউল ভাই আপনি কি সেই রবিউল ভাই, আপনি আমার সঙ্গে যোগাযোগ করেন। আমি আপনার কমেন্ট বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে এসেছি। আমি লাইভে আপনাকে ইনভাইট করছি, যদি আপনি আমার লাইভটা শোনেন, আপনি আমার কল রিকোয়েস্ট পাঠান বা একটা কমেন্ট করেন যে ভাইয়া আমরা এসে ভিডিওটা তৈরি করেছি, আমি সত্য মিথ্যা যাচাই করতে চাই। কিন্তু আপনারা যদি সত্য মিথ্যা যাচাই না করে এসব উদ্ভুত কন্টেন্ট সস্তা ভিউ পাওয়ানোর জন্য আমার জনপ্রিয়তাটাকে কাজে লাগিয়ে যদি আপনি জনপ্রিয় হতে চান, তাহলে কিন্তু ভুল করবেন ভাই। আপনি আমার সহযোগিতা চান, যদি আপনি আমার হেল্প চান, আমি আপনাকে হেল্প করতে রাজি আছি, আমি আপনাকে হেল্প করতে রাজি আছি। কিন্তু আপনি আমার জনপ্রিয়তাটাকে নষ্ট করে আমার মান সম্মানটাকে হেয় প্রতিপন্ন করে আপনি যদি ভিডিও তৈরি করতেই থাকেন কন্টিনিউ, আমি কিন্তু ভাই এর বিরুদ্ধে সাইবার ক্রাইমে মামলা করতে কিন্তু আমি বাধ্য হব।
আমি কিন্তু সাইবার ক্রাইমে মামলা করতে বাধ্য হব। আপনারা সত্য মিথ্যা যাচাই করেন। হ্যাঁ, আমি তো রবিউল, আমি রবিউল নামের এই পৃথিবীতে কি মানুষের অভাব আছে নাকি ভাই? আর কোন তিশা ফিসা থার্ড ক্লাস ফোর্থ ক্লাস মাইয়ের সঙ্গে আপনারা আমাকে ট্যাগ করছেন, এসব একটি গোনার আমার সময় আছে নাকি ভাই? এসব তিশা মিশা এরকম 60 70 80টা তিশা মিশা আমার সিরিয়াল দিয়ে আছে ভাই। এসব তিশা মিশাকে আমার গোনার কোনো টাইম নেই ভাই, ঠিক আছে? এসব আলতু ফালতু কন্টেন্ট তৈরি করবেন না, এসব আলতু ফালতু কন্টেন্ট তৈরি করলে কিন্তু হিতে বিপরীত হয়ে যাবে। এসব তিশা মিশা নষ্টা মেয়ের দিকে তাকানোর আমাদের কোনো টাইম নেই ভাই, ঠিক আছে? হ্যাঁ, আমিও চাই এই তিশা নামের নষ্ট মানুষগুলোকে শিক্ষা দেওয়ার জন্য, যারা একজনের সংসার নষ্ট করে আবার আরেকজনের সংসারে ঝাঁপিয়ে পড়ে, আবার আরেকজনের সংসারে ঝাঁপিয়ে পড়ে। আমিও এদেরকে হেয় প্রতিপন্ন করতে চাই, এদেরকে দমন করতে চাই আমিও, ঠিক আছে? যদি আমার সহযোগিতা লাগে আপনারা আমার কাছ থেকে সহযোগিতা নিতে পারেন, কিন্তু আমাকে জড়িয়ে উল্টাপাল্টা ট্যাগ ম্যাগ দিয়ে কন্টেন্ট তৈরি করবেন, আমার জনপ্রিয়তাটাকে কাজে লাগিয়ে আপনি জনপ্রিয় হবেন, এটা কিন্তু ভাই একে দুঃস্বপ্ন হয়ে যাবে। মাইন্ড it, mind it. অনেক সহ্য করেছি। আর নেক্সট যদি যে ভিডিওগুলো আপলোড করেছেন ভিডিওগুলো ডিলিট করে দিবেন। আপনি সত্য মিথ্যা যাচাই করেন। আমার নাম রবিউল ইসলাম, আমার বাবার নাম আব্দুল জলিল, আমার জন্মস্থান সুন্দরগঞ্জ শিবরাম এলাকা, আমার পোস্ট অফিস সাইতানতলা। আপনি চলে আসেন, আমি আপনাকে চ্যালেঞ্জ সুরে দিয়ে বলছি, আমি আপনাকে চ্যালেঞ্জ সুরে দিয়ে বলছি, আমার নাম রবিউল, আমার জন্ম শিবরাম, 2 নং সোনারা ইউনিয়ন আমার ইউনিয়ন পরিষদ, আমার পোস্ট অফিস হচ্ছে সাইতানতলা, আমার উপজেলা সুন্দরগঞ্জ, আমার জেলা গাইবান্ধা, আমার বিভাগ রংপুর। যদি কারো সৎ সাহস থাকে, যদি কারো সৎ সাহস থাকে তো আমার সঙ্গে চ্যালেঞ্জ ছুড়ে দেন, আমার গ্রামে আসেন। কোন তিশা ফিসা থার্ড ক্লাস ফোর্থ ক্লাস এসব মেয়েদের সাথে আপনি আমাকে ট্যাগ করছেন, এসব তিশা মিশার কোনো খাওয়ান আসতে নেই ভাই। তিশার থেকে অনেক সিরিয়াল দিয়ে আছে ভাই, এসব গনার টাইম থাকে না ভাই। তিশা মিশার থেকেও এসব অনেক অনেক বড় বড় সুগার মামি সুগার ডেডির সিরিয়াল দিয়ে আছে ভাই। এসব ফালতু কন্টেন্ট তৈরি করবেন না, এসব ফালতু কন্টেন্ট থেকে কিন্তু বিরত থাকেন ভাই, ঠিক আছে? একে মাইন্ড it, এটা কিন্তু নেক্সট পজিশনটা কিন্তু খুব একটা বেশি ভালো হবে না, ঠিক আছে? আপনি কন্টেন্ট তৈরি করেন, আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটর আর একজন নিরপরাধ কন্টেন্ট ক্রিয়েটরকে আপনি হয়রানি করবেন, এটা কখনো আপনার ইয়ে হতে পারে না। আপনি ফেক নিউজ দিয়ে মিথ্যা ভুলভাল তথ্য বানিয়ে আপনি সস্তা ভিউ কামানোর ধান্দায় আছেন না। ফাইজলামির একটা লিমিট আছে ভাই, যদি এসব আপনি ঠিক না হন, আপনাকে কিভাবে ঠিক করতে হয় আমার রবিউলের সেটা কিন্তু জানা আছে ভাই। আমি কারো বিরুদ্ধে, কারণ আমি আপনার বিরুদ্ধে একটা মামলা দেবো, আপনারও কিন্তু হয়রানির শিকার হতে হবে। আর আমি যদি মামলাটা আপনাকে সাইবার ক্রাইমে দিই, এর পরিণতি কি হবে, এর পরিণতি কত ভয়াবহ হবে, এটা কিন্তু আপনি কল্পনা করতে পারছেন না। এটা একটু খুঁজে নেবেন, এটা একটু দেখে নেবেন যে সাইবার ক্রাইমের মামলা কত বিপজ্জনক হতে পারে, ঠিক আছে ভাই? আমি 12 বছর আগে বিয়ে করেছি, আমি সেখানেই ভালো আছি, সুস্থ আছি। আমার দুটো ছেলে মেয়ে, আমার এক ছেলে, আমার ছেলের বয়স 7 বছর প্লাস, আমার মেয়েটার বয়স 1.5 বছর। আমার ছেলেটা হেফজখানায় পড়ছে, ঠিক আছে, হেফজখানায় পড়ছে। এটা হচ্ছে কোরালিয়া রোডে মার্কাজুল কোরআন মহিলা মাদ্রাসা, আপনারা সব খোঁজ নিতে পারেন। আমার পুরো বায়োডাটা, আমি বর্তমানে চাঁদপুরে থাকি, আমি চাঁদপুরে জব করতাম, জব করার পাশাপাশি আমি কন্টেন্ট তৈরি করেছি। যখন আমি একটা সুবিধাজনক পর্যায়ে চলে এসেছি তখন আমি কন্টেন্ট ক্রিয়েশন আমার জবটা ছেড়ে দিয়ে আমি কন্টেন্ট ক্রিয়েটরের দিকে মনোযোগ দিয়েছি, ঠিক আছে। আপনাদের ভাবিও সেখানে একটা অফিসে জব করে, হ্যাঁ, কালবে, ঠিক আছে, কালবে উনি একটা অফিসে ব্রাঞ্চে উনি দায়িত্বে আছে, উনি সেখানে জব করে। আপনার ভাবির ট্রান্সফার হচ্ছে না জন্য আমি এখনও চাঁদপুরেই আছি। ছেলেটাকে হেফজখানায় দিয়েছি, অনেক টাকা পয়সা খরচ করে জানুয়ারিতে এডমিশন করাই দিয়েছি। তো জন্য ছেলেটার জন্য আর হচ্ছে আপনার ভাবির চাকরির সুবার্থে আমি এখনও চাঁদপুরেই আছি। আমার পুরো বায়োডাটা ক্লিয়ার, ঠিক আছে, আমার পুরো বায়োডাটা ক্লিয়ার। এসব তিশা ফিসা নষ্টা মেয়ে ফালতু মেয়েদের সাথে আমার রবিউলের কোনো রিলেশন নাই, কোনো যোগ সাজস নাই, তার সাথে আমার কোনো বিয়ে শাদী তো দূরে, তাকে আমি চিনি না এখন পর্যন্ত। সেও যে একজন কন্টেন্ট ক্রিয়েটর, এটা আমি আপনার ভিডিও থেকেই দেখেছি ভাই। তো এই জন্য এসব নষ্টামি বন্ধ করেন, ঠিক হয়ে যান, ঠিক হয়ে যান, ঠিক আছে। তো আপনি যদি এসব শুরু করেন তাহলে কিন্তু ভাই হিতে কিন্তু বিপরীত হয়ে যাবে ভাই, হিতে বিপরীত হয়ে যাবে। আপনারা এসব নষ্ট মেয়ে, এসব হচ্ছে মানুষের সংসার নষ্ট করে, একটা সংসার খাওয়ার পর আর একটা সংসারের মধ্যে ঝাঁপিয়ে পড়ে, এসব আমিও দমন করতে চাই। আপনি আমার হেল্প নেন, আপনি আমার হেল্প নেন, আপনি আমাকে যাচাই বাছাই করেন, আপনি আমার পেজের ইনবক্সে এসে নক দিলেও তো আমি আপনাকে রেসপন্স করতাম। তো আপনি আমাকে না জানিয়ে আপনি এত কিছু করবেন, এটা তো ভাই আমি মানিয়ে নিতে পারি না ভাই। আমার তো একটা মান সম্মান আছে, ঠিক আছে। আমরা তো সামাজিকভাবে সমাজে বসবাস করি, চলাফেরা করি। আমার একটা বন্ধু, আমার একটা ইয়া, তারা এইসব ভিডিও দেখলে কি ভাববে, কি ভাববে? আপনি কিভাবে আপনি হচ্ছে সব তৈরি করতে চান? আরে ভাই জনপ্রিয় হন, আমি তো দোয়া করি জনপ্রিয় হন, ঠিক আছে। এই ফেসটা দেখেন ভাই, এই ফেসটা দেখেন, ঠিক আছে। কত রাত ঘুমাইনি, কত ঘুম রিজার্ভ হয়ে আছে সেটা আমরা জানি। এখনো রাত 3টা 2:30 পর্যন্ত ঘুমাইতে পারি না। সস্তা ভিউ না কামায়ে পরিশ্রম করুন, নিজের কোয়ালিটিকে ডেভেলপ করুন, নিজের কোয়ালিটিকে ডেভেলপ করুন। বারবার বলছি, ঠিক আছে, মানে ইয়ে করবেন না, এটা হিতে বিপরীতে পরে কিন্তু সামাল দিতে পারবেন না ভাই, ঠিক আছে, পরে সামাল দিতে পারবেন না। হয়তো বা ভাবছেন কিছু বলছি না, কোনো কিছু করছি না, অনেকে রোস্টিং টোস্টিং করছে, আমি এসব কিন্তু কিছু বলছি না। হ্যাঁ ভাই, তুমি যদি একটা আমার ভিডিওর সাথে রোস্টিং করে তুমি যদি একটু আগিয়ে যাও, ওকে স্যালুট তোমাকে, কিন্তু ছোট করে হেয় প্রতিপন্ন করে আমার পরিবার পরিজন, আমার বন্ধু বান্ধব সার্কেল এসব দেখলে কি বলবে ভাই, আমাকে কি বলবে? আর এসব তিশা মিশা গনার টাইম আসেনি ভাই আমার, এসব হাজারো তিশা পিছনে আছে ভাই। এই দুইটা মোবাইল তিনটা মোবাইলে যদি হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারটা আপনাকে ইনবক্সে দেখাই, 1000-এরও বেশি SMS আছে, তারও বেশি SMS আছে, এখনো সিনে করি নেই ভাই, সিন করি নেই, এখনো সিন করি নেই, ঠিক আছে, এখনো সিন করি নেই। তো এই জন্য আমি বলবো এসব আলতু ফালতু কন্টেন্ট তৈরি না করে নিজস্ব কন্টেন্ট তৈরি করেন, নিজস্ব কন্টেন্ট তৈরি করে, না হলে কিন্তু হিতে বিপরীত হয়ে যাবে ভাই। আমি কিন্তু বাধ্য হব সাইবার ক্রাইমে মামলা করার জন্য। আমি একটু পরে এই লাইভটা শেষ করে কিন্তু থানায় গিয়ে আমি জিডি করে চলে আসবো, ঠিক আছে। প্রাথমিক কাজটা আজকেই সেরে ফেলবো। যদি আপনারা এসব বন্ধ না করেন, একবারে কিন্তু মায়ের নাম বাপের নাম সব ভুলাই দিমু, একবারে মা বাপের নাম যা আছে সব একবারে ভুলাই দিমু। আমি আমার পুরো বায়োডাটা দিয়েছি। আমার নাম রবিউল ইসলাম, আমার পিতার নাম আব্দুল জলিল, আমার জন্মস্থান গাইবান্ধা জেলা সুন্দরগঞ্জ উপজেলার শিবরাম গ্রামে আমার বাসা। এখানে আমার অনেক অডিয়েন্স আছে। দুলু দাদু ভাই, উনি হচ্ছে হলো দুলু দাদু ভাই হচ্ছে হলো আমাদের বিজিবিতে আছে, ঠিক আছে। তারপরে এখানে আমার বন্ধু আনিস আছে, আমরা একসাথে লেখাপড়া করেছি, তারা আমার পুরো বায়োডাটাটা কিন্তু জানে, ঠিক আছে। এবং বর্তমানে আমি আছি চাঁদপুর সদরের মমিন পাড়ায়। আপনার ভাবি কাল্ব নামক একটা বেসরকারি প্রতিষ্ঠানে জব করে, ব্রাঞ্চ ম্যানেজার হিসেবে দায়িত্বে আছেন, ঠিক আছে। আমার এক ছেলে এক মেয়ে। আমার ছেলেটা হেফজোখানায় পড়ছে, তার মাদ্রাসার নাম হচ্ছে মার্কাজুল কোরআন হাফিজিয়া মাদ্রাসা, চাঁদপুর জেলার কোরালিয়া শহরে, কোরালিয়া রোডে অবস্থিত, ঠিক আছে। সেখানে আমার ছেলেটা পড়াশোনা করছে। আমার একটা মেয়ে, 1.5 বছর বয়স। আমি আমার পুরো বায়োডাটাটা আপনাদেরকে দিয়েছি। তারপরেও যদি কেউ নোংরামি করেন তাহলে কিন্তু তার খবর আছে ভাই, তার কিন্তু খবর আছে, মাইন্ড it. এটা কিন্তু সহ্যের সীমা আপনারা অতিক্রম করে যাচ্ছেন, এটা কিন্তু মাইন্ড it, ঠিক আছে। এর আগেও একজন অতি বার বেড়েছিল, তাই কিন্তু একে গ্রিপের ভিতরে নিয়ে এসেছি, ঠিক আছে। বেশি বাড়বেন না ইনশাল্লাহ। আপনি কন্টেন্ট ক্রিয়েটর, যদি আমার কোনো সহযোগিতা লাগে, আরে তিশা ফিসা এটা গোনার টাইম আসেনি ভাই, থার্ড ক্লাস ফোর্থ ক্লাসকে গোনার টাইম আছে রবিউলের, কি বলেন আপনি ভাই? আর আমি মাস্টার্স পাস ছেলে, আপনি কি আমাকে টিকটকার মনে করেন নাকি ভাই? উঙ্কু ফাঙ্কু মনে করেন নাকি ভাই? এই লাইফে কখনো সেকেন্ড ক্লাস নেই ভাই, কি বলেন? এই লাইফে কখনো আমার এই বন্ধু আনিস এখানে আছে, আমি মাস্টার্স পাস ছেলে, আপনি কি বলেন এসব? আমি কি একটা মানে হকার হয়ে আগে হকারি করেছি, এখন আগে রাজমিস্ত্রি করেছি, কামলা দিয়েছি, দিয়ে আমি স্যালারি জব করতাম ভাই, জব 3টা জব ডিসকাউন্ট ছেড়ে দিয়েছি এই ফেসবুকের লাইগা, 3টা জব খাড়ার উপর রিজাইন দিয়ে এসেছি। আপনি কি আমাকে আলতু ফালতু ভাবেন নাকি ভাই? আমি কি আপনাদের মতো টিকটকার নাকি? আমি কি আপনাদের মতো টিকটকার? আমি কি রাস্তার ছেলে টোকাই নাকি আমি ভাই? আমি মাস্টার্স পাস ছেলে, মাস্টার্স অফ সায়েন্স, আমার ব্যাকগ্রাউন্ডে সায়েন্স ছাড়া কোনো ইতিহাস নাই ভাই। কি আলতু ফালতু ভিডিও টিডিও তৈরি করেন আপনি, ঠিক আছে? মাইন্ড it, ঠিক হয়ে যান। আপনি সস্তা ভিউ, কারো জনপ্রিয়তা দেখে, কারো জনপ্রিয়তাকে কাজে লেগে আপনি জনপ্রিয় হতে চান না। আপনি যদি আমার সহযোগিতা চান, এসব তিশা ফিসা ফালতু আর থার্ড ক্লাসকে দমন করার জন্য আমরাও যথেষ্ট ভাই। এরা একটা সংসার নষ্ট করে আরেকটা সংসারের দিকে চোখ পাতাবে, ওইটা নষ্ট করে আবার আরেকটার দিকে তাকাবে। ইনশাল্লাহ আমরাও সেটা দমন করতে চাই। এসব সামাজিকভাবে এদেরকে আমরা বয়কট করতে চাই। কিন্তু এইভাবে আপনি তিশার স্বামীকে তাকে খুঁজে বের করেন, তাকে খুঁজে বের করেন, কিন্তু আপনি আমার ছবি নিয়ে, আমার বাচ্চা কাচ্চার ছবি নিয়ে আমার ফ্যামিলিকে আপনি ট্যাগ করছেন। ভাই আমারও একটা ফ্রেন্ড সার্কেল আছে, আমারও একটা ব্যাকগ্রাউন্ড আছে, আমারও মান সম্মান আছে, ঠিক আছে? এসব করবেন না। আমি আমার পুরো বায়োডাটা দিলাম। এসব নষ্টা মেয়েদের সাথে আমাদের কোনো রিলেশন নাই ভাই। হ্যাঁ, এসব তিশা ফিসা আমাদের সাথে বহু বহু এরকম এরকম এর থেকে বহু ক্রিম তিশা আমাদের সাথে সিরিয়াল দিয়ে আছে ভাই, আমাদের গনার টাইম নেই ভাই, এসব ওদিকে ফিরে তাকানোর সময় নেই আমাদের, ঠিক আছে? তো এই জন্য ভাই একটু সবার কাছে অনুরোধ করব, আপনারা রিয়ালিটিতে তুলে ধরেন, রিয়ালিটিতে তুলে ধরেন, ঠিক আছে? রিয়ালিটি তুলে ধরেন, কারণ মান সম্মানটা নষ্ট করবেন না, এর কিন্তু হিতে বিপরীত হয়ে যাবে। এই যে আমার দাম্পত্য জীবন, আমি কখনো আপনাদের সামনে, যারা কক্সবাজারে গিয়েছিল, আমি তো কক্সবাজারে রিসেন্টলি একটা ফেসবুক মিলন মেলা করেছি, সেখানে আমি আমার পুরো পরিবার নিয়ে চলে গেছি। আমার স্ত্রী গেছে, আমার শাশুড়ি গেছে, আমার বাচ্চা গেছে, আমার শালা গেছে, বকুল তো আমার সঙ্গে 24 ঘন্টাই থাকে। আমি যেখানে যাই, যে এলাকায় ভিডিও করতে যাই, বকুল তো আমার সঙ্গে 24 ঘন্টাই থাকে। সে তো আমার শালা, সে কি চাবে তার বোনকে বাদ দিয়ে আমি আর একটা মেয়ের সাথে নষ্টি ফষ্টি করি? সে তো আমার শালা, আপন শালা, সে আমার সঙ্গে 24 ঘন্টা। ওর ভিডিও আমি করছি, আমার ভিডিও তৈরি করে দিচ্ছে, আমরা একসঙ্গে মিলে ভিডিও তৈরি। এই রাকিব ভাইয়ের সাথে আমার বগুড়ার ধুনুটে দেখা হয়েছিল, ওনাকে জিজ্ঞাসা করে দেখেন, আমরা একসঙ্গে ঘুরি। তো এই জন্য ভাই মেহরবানি করে বলবো ভাই, বেশি বেশি লাফালাফি করেন না। হ্যাঁ, আপনি কন্টেন্ট ক্রিয়েটর, আমি স্যালুট জানাই। সস্তা ভিউ কামানোর ধান্দাটা বাদ দিয়ে রিয়েলিটিতে আসেন, নিজের কোয়ালিটি ডেভেলপ করেন, ঠিক আছে? কোয়ালিটি ডেভেলপ করেন, দেখবেন যে এমনিতে উঠে যাবেন। কিন্তু কারো ঘাড়ের ওপর পাড়া দিয়ে, কারো ঘাড়ার ওপর পাড়া দিয়ে উঠে চেষ্টা করেন না ভাই, ঠিক আছে? এসব ভালো না, এসব ফাইজলামি ফালতামি ছেড়ে দেন, ছেড়ে দিয়ে নিজস্ব কোয়ালিটির দিকে ফোকাস দেন। এর পরিণাম কিন্তু খুব ভয়াবহ হবে, পরে কিন্তু সামাল দিতে পারবেন না, হয়তো বা পরে আপনি আমাকে শত্রু ভাববেন। আমি আপনাদের শত্রু নই, আমি আপনাদের বন্ধু। যদি আপনারা আমার সহযোগিতা চান, যদি আপনারা আমার সহযোগিতা চান। আচ্ছা দীপা সাধক দিদি ভাই, তুমি কি জন্য কল, তোমার মাসে 200, তুমি যদি কলে আসতে চাও তাহলে এই কলে কি আসবা? যদি কেউ ইয়ে করতে চাও তাহলে হচ্ছে ইয়ে করো, মানে কমেন্টে লেখো, তাহলে আমি ইয়ে করছি। তো এসব ইয়ে করবেন না, এসব কিন্তু আমি এসব করি না। ঠিক হয়ে যান, ভালো হয়ে যান। আপনারও মা বাবা, আপনাকেও দৌড়াইতে হবে, আপনিও তো ক্লান্ত হয়ে যাবেন ভাই। অতএব খামাখা এসব বন্ধ করে নিজের কোয়ালিটি ডেভেলপ করার চেষ্টা করুন। ইনশাল্লাহ আপনার জন্য আমার সবসময় শুভকামনা থাকবে। আর সব নষ্টা ফষ্টা এসব মেয়েদের আমরাও দমন করতে চাই ভাই। যদি আমার কোনো হেল্প লাগে আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাকে হেল্প করবো। কিন্তু হ্যাঁ, তার স্বামীর নাম রবিউল হতেই পারে। রবিউলের কি অভাব আছে নি ভাই এই পৃথিবীতে? রবিউলের কি এই পৃথিবীতে অভাব আছে? আপনি কেন আপনি মানুষের সম্মান নিয়ে মানহানি ইয়ে করবেন ভাই, ইয়ে করবেন, এসব ঠিক না ভাই। আপনি কন্টেন্ট ক্রিয়েটর, আমি আপনাকে অ্যাপ্রিসিয়েট করি। আমি আপনার পেজগুলো ঘুরে দেখেছি, আপনারা মাত্র কাজ শুরু করেছেন, আপনাদের পেজে কোনো ভিউ নাই, আপনাদের পেজে কোনো কিছুই নেই, মাত্র কাজ শুরু করেছেন, করেন না কাজ শুরু। আমার ইউটিউব চ্যানেল তো 50,000 প্লাস সাবস্ক্রাইবার আছে, আমার ফেসবুকে একটা 3 লক্ষ প্লাস, আমার একটাতে আছে রিসেন্টলি 1.5 লক্ষ হয়ে যাবে। তো আপনারা এই জনপ্রিয়তাটাকে কাজে লাগাইতে চান না, এটা ভুল করবেন আপনি। ওকে, তো ঠিক আছে, আমি আর কোনো কথা বলতে চাই না। তবে যারা অবশ্যই আপনারা হয়তো বা লাইভটা শুনছেন, যারা এসব করছেন, আমি তাদেরকে শুধু এতটুকুই বলবো, প্লিজ, আমি আমার পুরো বায়োডাটা দিয়েছি। হ্যাঁ, আমার বাড়ি রংপুর ভাই, হ্যাঁ আমি পুরো বায়োডাটা দিয়েছি, আপনি প্লিজ এটা চেক করবেন। আর আমি যাকে বিয়ে করেছি সে আমার একদম মনে করেন ন্যাংটা কালের বান্ধবী আর কি, আর কি কমু আপনারে। একই ক্লাস 1 থেকে শুরু করে 10 পর্যন্ত একসাথে লেখাপড়া করেছি, একই গ্রামের সন্তান আমরা, আমরা একই স্কুলে পড়াশোনা করেছি, একই এলাকায় বেড়ে উঠেছি, আমার সম্পর্কে সবাই তারা জানে। ওকে, আমি চেষ্টা করব আপনাদের বোধগম্য হবে, আপনারা এই দিক থেকে ফিরে আসবেন। আমার যদি ব্যক্তিগতভাবে কোনো হেল্প লাগে আমি আপনাদেরকে হেল্প করবো। তবে এসব নষ্টা ফষ্টা তিশা ফিসা মিশা এগুলোর পিছনের দিকে থুতু দেওয়ারও টাইম নেই ভাই আমার। থুতু যে দেবো তার দিকে টাইমটাও আমার নাই ভাই। আমি ভীষণ ব্যস্ত, আমি রাত 4টার আগে ঘুমাইতে পারি না, আমি দুপুরের খাবার 4টা 5টার আগে খাইতে পারি না, সকালের খাবার তো নাই আমার। আমার সকালের খাবার যে আমি কবে খাইছি এটাই আমার মনে নেই। এই আপনাদের সাথে মাঝে মাঝে লাইভ করতে করতে 12টা 1টার সময় একটা হালকা রুটি খাই বা ইয়া খাই, ঠিক আছে? তো এই জন্য ভাই এসব আমার সময় নেই ভাই, আমি খুব ব্যস্ত একজন মানুষ, তো এসব নিয়ে কেউ ইয়ে করবেন না। তো এসবের পরিণাম কিন্তু খুব একটা বেশি ভালো হবে না, আমি আপনাদেরকে সাবধান করে দিচ্ছি, কারণ আমি চাই না আপনারা হেনস্থার শিকার হন। আমি যদি একটা মামলা করি আপনাকে দৌড়াইতে হবে, করে আসতে হবে, এ করতে হবে, সাইবার ক্রাইম, আপনাকে মাটির তল থেকে খুঁজে বাইর করবো ভাই, খুঁজে বাইর করে নিয়ে আইবো ভাই। তো এই জন্য আমি চাচ্ছি না তো আপনি কোনো হয়রানির শিকার হন, আমার হাত দ্বারা আপনি হয়রানির শিকার হন, এটা কিন্তু আমি চাই না ভাই। তো এই জন্য আপনাদের কাছে আমার বিনত রিকোয়েস্ট থাকবে, আপনারা এইসব বাদ দিবেন, এসব বাদ দিয়ে আপনারা হচ্ছে হলো এসব বাদ দিয়ে আপনারা হচ্ছে হলো ভালো হয়ে যান, ভালো হতে পয়সা লাগে না ইনশাল্লাহ। তো ঠিক আছে, আমি যাকে একটু পিন দেবো, সবাই একটু সবার সাথে যুক্ত হয়ে যাই, সবাই সবার বাসায় চলে যাবো, সবাই সবাইকে একটু হেল্প করবো, সবাই সবার বাসায় চলে যাব, সবাই সবাইকে একটু হেল্প করবো, সবাই সবার বাসায় চলে যাবো। হ্যাঁ, এভাবে উঠতে পারা যায় না, একদম কথা ঠিক। হ্যাঁ, আপনি উপরে উঠবেন, আমরা আপনাকে হেল্প করবো। হ্যাঁ, এই তিশা ফিসা নষ্টা ফষ্টা এদেরকে আমরাও দমন করতে চাই, এদেরকে আমরাও দমন করতে চাই, আপনি আমাদেরও হেল্প নিতে পারেন, কিন্তু আমাদেরকে হেয় করে, আমাদেরকে ছোট করে, আমাদেরকে ছোট করে এসব করতে পারবেন না ভাই, আমাদেরকে ছোট করে এসব করতে পারবেন না, এটা আমরা করতে দিব না আপনাকে। দাদুর ঠিকানার দরকার হলে, হ্যাঁ, আমার ঠিকানার দরকার হলে আমাকে নক দিয়ে, এই যে এই দুলু দাদু ভাই, এই দুলু দাদু ভাই সহ আমরা একই গ্রামের সন্তান, আমরা একই গ্রামের সন্তান। আমার হলো 2010-এ ব্যাচ, দুলু দাদুর মনে হয় 12 না 11 ব্যাচ। হ্যাঁ, আমরা নিয়ারেস্ট কাজিন আর কি। তো যদি কারো প্রয়োজন হয়, আমার এখানে বন্ধু আনিস আছে, হ্যাঁ, তো একটু সবাই ইয়ে করে নেবেন, ঠিক আছে, বা আমার ইনবক্সে নক দিলেও পাবেন, ঠিক আছে। যান সবাই একটু আমাদের দুলু দাদু ভাইয়ের সাথে সবাই যুক্ত হন, যারা আগে যুক্ত হবেন তাদেরকে আগে একটু ভালোবাসা দেবো। আর সব তিশা মিশা খারাপ মহিলা থেকে আমরাও বাঁচতে চাই ভাই, আমরাও বাঁচতে চাই, সবাই মিলে এর প্রতিবাদ আমরা করব, সবাই মিলে এর প্রতিবাদ করবো। সব খারাপ, একজনের সংসার নষ্ট করে আবার আরেকজনের সংসারে যাওয়া, একজনের সংসার নষ্ট করে আরেকজনের সংসারে গিয়ে আবার অশান্তি করা, এসব আমরাও দমন করতে চাই। বকুল, এ ফ্যানটা ঘোরে না। 58 58 চলে আসেন, 58 চলে আসেন, 58 চলে আসেন, 61 গুড। বাকিরা একটু দ্রুত আসো ভাই, যারা আগে যুক্ত হবে তাদেরকে কিন্তু আগে ভালোবাসাটা দেবো। আপনারা যারা আগে যুক্ত হবেন তারা কিন্তু আগে ভালোবাসাটা পাবেন। সবাই চলে যাও, সবাই চলে যাও, সবাই চলে আসো। 61, বাকিরা আসো ভাই, বাকিরা একটু আসো, বাকিরা একটু আসো, লেট করো না ভাই, বাকিরা একটু আসো, লেট করো না। 62, 62 থেকে আসো, 62 থেকে আসো, 62 থেকে আসো, 62 থেকে আসো। কারো পিছনে দৌড়াইতে গেলে নিজেকেও দৌড়াইতে হয় ভাই, কারো পিছনে দৌড়াইতে গেলে নিজেকেও দৌড়াইতে হয়। আচ্ছা, রোকন ভাই যুক্ত হয়েছেন, সীমা আপা যুক্ত হয়েছেন, আমাদের রাবেয়া সুলতানা রেবা আপু যুক্ত হয়েছেন, ইনশাআল্লাহ আমার মিতাও যুক্ত হয়ে গেছেন। ওকে, রোকন ভাই আপনি যুক্ত হয়ে গেছেন, রোকন ভাই আপনাকে আমি দিয়ে দিলাম। যারা আগেই যুক্ত হবেন, যারা আগে যুক্ত হবেন তাদেরকে আগেই দেবো। ওকে, একটু সবাই একটু পটাপট একটু আসেন, সবাই একটু পটাপট একটু আসেন, সবাই একটু পটাপট আসেন, সবাই একটু পটাপট আসেন, সবাই একটু পটাপট একটু আসেন, সবাই একটু লাইনটা নড়ে যায় নাকি? সবাই একটু আসেন, সবাই একটু আসেন, সবাই একটু আসেন, কেউ লেট করবে না ভাই। যারা আগে যুক্ত হবেন তাদেরকে একটু আগে আগে দেবো। আচ্ছা, রাবা আমাদের হচ্ছে হলো রোজা আপু আছেন, হুমায়রা শারমিন আছেন, ফানুস আছেন, ফারুক ভাই আছেন, লাইফ অফ ওয়াফি আছেন, তারপরে হচ্ছে আমাদের হলো অর্পিতা মুখার্জি, ওকে দিদি ভাই, ফারুক ভাই আছেন, thank you so much ভাই, okay thank you so much. আচ্ছা, এবার আমি পিন করছি সাথিয়া ব্লগার, সাথিয়া ব্লগারকে পিন করে রেখেছি, সবাই একটু সাথিয়া ব্লগার আপুর ভাই সবাই চলে যাও, সবাই একটু সাথিয়া ব্লগার আপু, বকুল সাহেব একটু কথা বলতেছে আপনার সঙ্গে, একটু ফোন দিয়ে যান, সবাই চলে যাও। অর্পিতা মুখার্জি দিদি ভাই একটা কমেন্ট করো, তোমাকে দিচ্ছি। অর্পিতা মুখার্জি দিদি ভাই একটা কমেন্ট করো, তোমাকে দিচ্ছি। একটা শিশুও বাদ যাবে না ভাই, একটা শিশুও বাদ যাবে না।
একটা শিশুও বাদ যাবে না, শুধু একটু যুক্ত হন, শুধু একটু যুক্ত হন, একজনও বাদ যাবে না, শুধু একটু যুক্ত হয়ে যান, সবাই একটু যুক্ত হয়ে যান, একটি শিশুও বাদ যাবে না, একটা শিশুও বাদ যাবে না, সবাইকে সিরিয়ালি দেবো, একটা শিশুও বাদ যাবে না। যান, 86, গুড। সাথিয়া ব্লগার আপু সবাইকে খুব দ্রুত ফলোটা ব্যাক করে চলে আসবেন। আচ্ছা, এবার আমি পিন করে রেখেছি, এবার আমি পিন করে রেখেছি আমাদের হচ্ছে হলো জাকারিয়া ভাইকে। জাকারিয়া ভাইয়ের ভাই সবাই একটু চলে যাও, সবাই একটু জাকারিয়া ভাইয়ের বাসায় একটু সবাই চলে আসো, জাকারিয়া ভাইয়ের বাসায় সবাই একটু চলে আসো, সবাই একটু জাকারিয়া ভাইয়ের বাসায় চলে যাও, সবাই জাকারিয়া ভাইয়ের বাসায় চলে আসো, সবাই একটু জাকারিয়া ভাইয়ের বাসায় চলে আসো, সবাই জাকারিয়া ভাইয়ের বাসায় চলে আসো, সবাই যাও, সবাই যাও, সবাইকে যাও, সবাই চলে যাও, সবাই একটু জাকারিয়া ভাইয়ের বাসায় সবাই চলে যাও, সবাই জাকারিয়া ভাইয়ের বাসায় সবাই চলে যাও, সবাই চলে যাও, কেউ লেট করবে না, লেট করলে দেরি হয়ে যায়, লেট করলে দেরি হয়ে যায়, সবাই চলে আসো, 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 কেউ লেট করবে না, সবাই চলে যাও, সবাই চলে যাও, সবাই চলে যাও। আচ্ছা, এবার আমি পিন করে রেখেছি, এবার আমি পিন করে রেখেছি আমাদের আবুল কালাম ভাইকে। আবুল কালাম ভাইয়ের ভাই সবাই চলে যাও তো, আবুল কালাম ভাইকে পিন করে রেখে সবাই একটু আবুল কালাম ভাইয়ের ভাই সবাই চলে যাও, সবাই একটু আবুল কালাম ভাইয়ের ভাই সবাই চলে যাও। এইটা তিনি রিজিস্টার দেয় কেমন করি বকুল, পাওয়ার বাটন
আর উপরে আপ বাটন।
ফালতু একটা সিস্টেম করছে, রিজিস্টার দেয় কেন? এই রিজিস্টার না, যাও যাও যাও, সবাই চলে যাও, সবাই চলে যাও, সবাই চলে যাও। হ্যাঁ, একটা শিশুও বাদ যাবে না ভাই, একটা শিশুও বাদ যাবে না ইনশাআল্লাহ। যাও সবাই চলে আসো। আচ্ছা, এবার আমি একটু রিপ্লাই কমেন্ট করো, যাদের কমেন্ট সামনে আসবে না একটু রিপ্লাই কমেন্ট করো। সিমরান সিং দিদি ভাইকে পিন করে গেছি, সবাই একটু আমাদের সিমরান দির ভাষায় সবাই চলে আসো, সবাই একটু আমাদের সিমরান দির ভাষায় চলে আসো। কত? 43, 43 থেকে আসো, 43 থেকে চলে আসো, 47, গুড গুড, আসো আসো, সবাই দেবো, একটা শিশুও বাদ যাবে না ভাই, একটু খালি সহযোগিতা করো। হ্যাঁ, 47 47 47, দ্রুত আসো, দ্রুত আসো, দ্রুত চলে আসো, দ্রুত আসো, দ্রুত আসো, দ্রুত আসো। এই যে ভাই লেট করছো ভাই, লেট করলে কিন্তু দেরি হয়ে যায় ভাই, আপনারা লেট করলে আমার পিনটা দিতেও লেট হয়ে যায়, একটু একটু মন খুলে সবাই একটু আসি। Thank you so much বোন। ইয়া সিমরান দিদি ভাই, সবাইকে একটু ফলোটা ব্যাক করে দিয়ে আসো। লক্ষ্মী দি, লক্ষ্মী দিকে পিন করে রেখেছি, লক্ষ্মীদির ভাই সবাই নতুন যারা আছো ভাই একটু সহযোগিতা করো, নতুন যারা আছো একটু সহযোগিতা করো, সবাইকে দিয়ে দেবো। নতুন যারা আছো একটু সহযোগিতা করো, সবাই পাবে, সবাই পাবে। কত? 16, 16 থেকে আসো, 16 থেকে 19, গুড। 16 থেকে 26 করে দাও, 16 থেকে 26 করে দাও। নতুন যারা আছো একটু দেখতেছি, রবিউল মিতা, যোগ্য সুমাইয়া আপু, রানা ভাই, আমাদের রুকাইয়া জেরিন, রুকাইয়া জেরিন আপু একটা কমেন্ট করবেন, রুকাইয়া জেরিন আপু একটা কমেন্ট করবেন, আপনাকে আমি পিনে দেবো। ওকে, ও বাবা আমার সুদীপ্তাদি চলে আসো। সুদীপ্তাদি কেমন আছো? সুদীপ্তাদি কেমন আছো? আচ্ছা, এবার আমি পিন করেছি আমাদের দীপক দে সরকার, দীপক দে সরকারকে পিন করে রেখেছি, সবাই একটু আমাদের দীপক দে সরকারের বাসায় চলে যান। দীপক দে সরকার সবাই দেবো ভাই, যারা যুক্ত হচ্ছেন তাদেরকে একটু আগেই দেবো, তাদেরকে একটু আগেই দেবো। সুদীপ্তাদি কেমন আছো? তাদেরকে একটু আগেই দেবো, যারা আগে যুক্ত হচ্ছে তাদেরকে, হ্যাঁ তাদেরকে একটু আগেই দেবো। সবাই আসো, সবাই আসো, সবাই আসো, সবাই আসো, সবাই আসো, কেউ লেট করো না, সবাই একটু আসো। লক্ষ্মী দিদি ভাই তোমাকেও দিয়েছিলাম, মৌসুম দিদি ভাই ইনশাল্লাহ সবাইকে দিয়ে দেবো, সবাইকে দিয়ে দেবো।